প্রত্যেকটা গৃহিণীদের সকালবেলার রুটিন রুটিন হচ্ছে সকালবেলা থেকে শুরু করে দুপুর পর্যন্ত যে কাজগুলা করি আমরা, প্রতিদিনই একরকম আমাদের কাজগুলা করতে হয়। আর এইভাবেই চলি আমরা সব সময়ে। আমাদের কিন্তু এই কাজগুলা প্রতিদিন করেও কিন্তু অলসতা লাগে না, অলস হই না যে একই রকম কাজ আমরা প্রতিদিনই করতেছি, কি করব আর, এছাড়া তো উপায়ও নাই যে একদিন কাজ ছাড়া থাকবো। আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই আপু ভাইয়ারা? সবাই আমার ভালোবাসা নিও। এই তো নতুন দিনে নতুন আরও একটা ভিডিও নিয়ে চলে আসলাম। জানি না কার কতটুকু ভালো লাগবে, ভালো লাগলে লাইক দিয়ে দেখে নিও ভিডিওটা। এই তো এখন আমি সকালে শুরু করছি আজকে রুটি দিয়ে। আজকে কিছু পরোটা বানিয়ে নেব। বাচ্চাদের অনেক দিন ধরেই পরোটার কথা বলতেছে, ঝামেলা হয় এই জন্যে আর পরোটা বানানো হয় না। তার সাথে ডিম ভাজা, একটু কিছু থাকলে বাসি তরকারি থাকলে শুধু রুটি থাকে, রুটিগুলা ভেজে দেই আর কি। প্রথম প্রতিদিন তো আর শেয়ার করা হয় না। প্রতিদিনই তেমন একটা নাস্তা বাসায় আর মেয়ের বাবাও করে না, এই জন্যে আর কি প্রতিদিনই তো তেমন একটা করে নাস্তা তৈরি করি না। যা যেরকম থাকে সকালবেলা এক একদিন যদি নাস্তা বানানোর ঝামেলাটা না থাকে মনে হয় যেন অনেক কাজ কম করে নিলাম। এই তো এখন আমি তো কিছু মাছ আর মশলা দুপুরের জন্য বের করে নিব। এইখানে সব কিছু গুছিয়ে নিয়ে তারপরে আমি রুটিগুলা বানিয়ে ভাজ ভাজা করে নিছি। একটু সময় পরেই উঠেছিলাম। এই তো এখন আমি রান্নাঘরে চলে যাব। রান্নাঘরে যাইয়ে তো আমি মশলা আর মাছগুলা ভিজিয়ে নিলাম। দুপুর পর্যন্ত শেয়ার করি নাই, দুপুরের শেয়ার রান্নাটা শেয়ার করতে গেলে তো অনেক লম্বা হয়ে যেত, তার জন্যে আর দুপুরের রান্নাটা আমি শেয়ার করলাম না। আমি কিভাবে পরোটা বানালাম সেটাই আর কি শেয়ার করতেছি। এখানে আমাদের মা, মেয়ে, ছেলে তিনজন আমরা পরোটা খাবো, তার জন্যে ছয়টা পরোটা বানিয়ে নিচ্ছি। ছয়টা পরোটাই আমাদের, ছয়টা না পাঁচটা, আমার মানে একদিন আগে বানাইছি, এত খেয়াল নাই, ছয় পাঁচটা হবে। মেয়ে তো দুইটাই খায়, ছেলের জন্যেও দুইটা বানাইছি, আমার জন্য একটা বানাইছিলাম। তা আমার জন্য যে একটা বানাইছি, ওই ছেলেও একটা খাইছিল, আমিও একটা খাইছিলাম, তার জন্যে আর কি একটা থেকেই গেছিল। পরের দিন আমি ওই রুটিটা গরম করে নাস্তা করে নিছিলাম, পরের দিন আর ওই রুটি পরোটা কিছুই করছিলাম না।
মেয়েকে আমি আবার একটু মুড়ি মেখে খাইতে বলছিলাম যে একটু তরকারি আছে মুড়ি মেখে খেয়ে নাও। এই তো আমি একটু ঘুরিয়ে ঘুরিয়ে পরোটার শেপটা দিয়ে দিলাম। অনেকবারই দেখছি আমি ইউটিউবে, এইভাবে আর আমি কখনো করি নাই, এজন্যে আর কি ট্রাই করলাম যে কেমন হয়। অনেকটা ভালো হয়েছিল, অনেকটা সুন্দর হয়েছিল, অনেক লেয়ারযুক্ত, মানে অনেক সুন্দর হয়েছিল আর কি, ফুলে ফেপে একদম বলের মতো হয়েছিল পরোটা। পরোটা যেহেতু আমার অতটা ফুলে না, এই জন্যে আর কি অনেক খুশি লাগছিল যে পরোটাগুলা ভাজলাম। এইখানে আমি দুইটা ডিম ভেঙে নিছি, দুইটা ভেঙে মা মেয়ে ছেলে তা তিনজনে খাবো, এজন্যে রুটিগুলা সব বেলে বেলে একটু রেডি করে নিতেছি। যখন ভাজবো তখন যেন শুধু ভাজতেই পারি, আর রেখে দিলাম না বাকিটা আমি পরবর্তীতে করার জন্য। সবগুলা রুটি এভাবে বেলে বেলে নিয়ে নিলাম রেডি করে। সকালে যেহেতু অনেক কাজ থাকে, এক এক সময় অনেক ধরনের কাজ থাকে, কিন্তু এই নাস্তা বানানোটা যদি একদিন না থাকে তাহলে কিন্তু অনেকটা ভালো লাগে। একদিনই যদি আমরা দুই দিনের কাজগুলা করে রাখি তাহলে কিন্তু অনেক সুবিধা হয়। যদি পরোটাই আরও পাঁচটা যদি আমি বেশি করে বানিয়ে ফ্রিজে রেখে দিতাম, হালকা সেকে পরের দিন আবার খাওয়া হইতো, নাস্তাটা সুন্দর ভালো ভালো লাগতো আর কি। কাজ মনে হয় না যে রুটি পরোটা যদি ফ্রিজে বানানো থাকে কিন্তু মনে হয় না যে কাজ করলাম। এই তো আমি না এই এইরকম হয় আমার মাঝে মাঝে ডিম ভাজতে গেলে ভেঙে চুরে একদম নড়বড়া হয়ে যায়, একটু পেঁয়াজটা মনে হয় বেশি পড়ছিল এই জন্যে আর কি। এইখানে আমার ভুল হয়েছে যে পরোটা একটার উপরে আরেকটা রেখে দিছি, তারপরেও পরোটাগুলা অনেক সুন্দর হয়েছে, মশমশা হয়েছিল, ক্রিসপি ক্রিসপি, খাইতে অনেক ভালো লাগছিল। আমার ছেলে তো একটু পোড়া পোড়া ভাজাটাই পছন্দ করে, এজন্য একটু লাল লাল করে ভেজে নিছি। আমি আজকে এই সারাটা দিনের কাজ শুধু এই পরোটা ভেজেই দেখিয়ে দিব, কেউ বোর হইও না। এখন পর্যন্ত যে যে আমার ভিডিওতে আসো বা নতুন কোনো আপু ভাইয়ারা আসো, একটা লাইক দিয়ে পাশে থেকে যেতে পারো। এই পাশে হচ্ছে আমি চা করে নিতেছি, চায়ের সাথে পরোটা খেতে ভালোই লাগে। আমি তো চায়ের সাথে রুটি খাই, পরোটা খাই, ব্রেড থাকলে ব্রেড খাই। সকালের নাস্তা আমি তেমন পেট ভরে খাই না, অনেক দিন হইল, প্রায় বছর হইল আমি তেমন একটা পেট ভরে সকালে যে আগে গরম ভাতের সাথে ভর্তা, ডিম ভাজা, ভাসি তরকারি এগুলা থাকছে, তো এখন আর তেমন খাওয়া হয় না।
এই তো চা করে নিছি, আর তো বসে বসে এখন নাস্তা করে নেব। নাস্তার টেবিলে চলে যাব। টেবিলে বসে আমার সাথে কেউই নাস্তা করে না, যার যার প্লেট নিয়ে চলে যাবে, যার যার রুমে বসে বসে মোবাইল দেখবে আর খাবে। আমি তো এখানে বসে বসেই খেয়ে নিছি। এই তো একটা পরোটা বেশি রয়ে গেছে, আমি একটা নিছি। আর সারাদিনের কাজগুলা এইগুলাই ছিল। তারপরে চলে যাব আমি রুমে। এই নাস্তাগুলো করে রুমটা আমি গুছিয়ে আসি নাই, এখন যেয়ে গুছিয়ে নেব, একটু ফ্রেশ করে নেব। সারাদিনের রুটিন আর কি, এই তো ঝামেলা যে মনে করে যে ঘরের কাজ অনেক ঝামেলার, তার কিন্তু ঘরের কাজ করাই আলসি। আলসি না হলে কি আমাদের তো কাজই এগুলা না, নয় কি করব আমরা সারাদিন বসে, আমাদের কাজই এগুলা। গৃহিণীদের কাজ হচ্ছে তো নাস্তা বানানো, দুপুরে রান্না করা, ঘর গুছিয়ে রাখা, কোন জায়গাটা ময়লা হইল ওই ময়লাটা একটু মুছে দেওয়া। এই তো আমি বিছানার চাদরটা বিছিয়ে নিলাম, একটু চেঞ্জ করে নিলাম, সাদা বিছানার চাদর বিছিয়ে দিছি। অনেক ধুলা, পাশেই বিল্ডিংয়ের কাজ চলতেছে, এই জন্যে আর কি এই ময়লাগুলা উড়ে আসে। আর সাদা চাদর তো এই জন্য একটু লালটা লালটা হয়ে যায় বেশি দিন বিছিয়ে রাখলে। আমি সপ্তাহখানেক বিছিয়ে রাখি, তারপরে আবার উঠিয়ে নতুন চাদর বিছিয়ে নেই। এখন আমি তো যে কম্বলটা লাগছে, একটু একটু শীত করে, সেই জন্যে কম্বলটা পায়ের কাছে রাখতে হয়, সকালবেলা ঠান্ডা লাগে। শীতের দিন তো দেখতে দেখতে চলেই আসলো, বিছানা ভরা থাকবে তখন লেপ কম্বল সব কিছু দিয়ে। এখন তো সুন্দর করে সাজিয়ে নেওয়া যায়, সুন্দর মন সুন্দর থাকলে সব কিছুই ভালো লাগে। বিছানা সুন্দর থাকলে, গুছানো থাকলে, মানে বিছানায় যে একটু বসা, একটু মানে শুয়ে থাকা, ওইটা আর কি ভালো লাগে। বিছানা দেখলে যদি পরিষ্কার থাকে তাহলে কিন্তু অনেকটা ভালো লাগে। এই তো আমি সব দিকটা একটু সোফার দিকটা একটু ঝেড়ে মুছে নিলাম। বসে বসে তো অনেক কিছু খাওয়া হয় এইখানে, মানে ধুলার মতো পরে মানে বিস্কিট খাওয়া হয়, সিঙ্গারা খাওয়া হয়, অনেক কিছুই করা হয় এখানে। আর একটু একটু পরে যেটা ওইটা আর কি হাতে বাজে, তো এই জন্যে বাড়ি দিয়ে পরিষ্কার করে নিলাম। প্রতিদিন আমরা এইগুলাই কাজ করি, এই কাজগুলা করতে কিন্তু আমাদের একটু অলসতা লাগে না। আমাদের কাজই তো এই কাজগুলা, এই কাজগুলা যদি আমরা না করি, বসে থাকি, তাহলে আমাদের কে করে দেবে? আর না বসে থেকেও তো কোনো লাভ নাই, এই কাজগুলো আমাদের সাথে বসে থাকবে। এই তো অনেক দিন ধরে মালটা নিয়ে আসছিল, দুপুরের পরে একটু মালটা কেটে আমি একাই খেয়ে নিছি বসে বসে। তারপরে বিকেলবেলা, সকালবেলা কাপড় চোপড় ধুয়ে দিছে খালা, ওইটা আর কি ভিডিও করি নাই। আর খালা একাই কাপড় চোপড় নিয়ে আমাকে বলেই নাই, ভিজিয়ে ধুয়ে দিছে। এই তো এখানে আমি এই বেগুন গাছটা দেখে অনেক দুঃখিত হয়েছি, কষ্ট লাগছে আমার, পিঁপড়ায় ধরে খেয়ে ফেলতেছে। এখন ওই গাছে, বেগুন গাছে আমি কি দিব, কি দিলে পিঁপড়া চলে যাবে, সবাই একটু কমেন্টের মাধ্যমে জানিয়ে দিতে পারো, যারা গাছের যত্ন করো তারা। বেগুন গাছটা আমার অনেক পিঁপড়ায় ধরছে, পিঁপড়ায় ধরে খেয়ে ফেলতেছে, পাতা ডাল ভেঙে ভেঙে পড়ে যাইতেছে। এই তো আমি যে সুপার কাভারগুলা সেই দিন খুলে নিছিলাম, আজকে ধুয়ে দেওয়া হয়েছে, তিন চার দিন পরে ধুয়ে দিলাম। আর কি বলে রাখছিলাম খালাকে যে সময় পেলে এইগুলা আর কি নিজে নিজে ভিজিয়ে তারপরে ধুয়ে দিও। তারপরে আমি তো সকাল সারাদিন শুকানোর পরে আমি বিকালবেলা এগুলা নিয়ে তারপরে গুছিয়ে সুন্দর করে রেখে দিছি, যাতে পরবর্তীতে আর এই চেঞ্জ করব, অনেক দিন হবে, তারপরে এটা একটু ময়লা ময়লা হলে তারপরে আর চেঞ্জ করে নেব। সারাদিনের কাজ তো দেখিয়ে দিলাম, আমার সারাদিনের কি কি কাজ করতে হয়। সবাই সবাই একরকম কাজ করে, গৃহিণীরা মানেই কাজে ব্যস্ত থাকে, কাজে ব্যস্ত না থাকলে তাহলে আমরা কি করব, সেইটাই কথা। আমাদের তো এই কাজগুলাই ভরসা, মানে এত সময় বসে থাকা যায়, দুপুরের পরে যদি কিছু না থাকে তাহলে কাপড় গুছাই, আলমারিতে কাপড় চোপড় এলোমেলো হইলে আলমারি গুছাই, এই তো নানান কাজ করে একটু বিজি থাকি, ভালো লাগে আর কি। কোনো মেয়ে ছেলেরা বড় হয়ে গেলে তো আমাদের সাথে কথা বলে না, এই জন্যে আজকে এই পর্যন্তই। ভালো থাকো সবাই।